আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালোই আছেন। তো আজকের এই ভিডিওটি হচ্ছে হায়েস সুপার জিএল নিয়ে। 2013 মডেলের অরিজিনাল সুপার জিএল এবং 17 সালের রেজিস্ট্রেশন। তো ভিউয়ার্স, যেহেতু গাড়িটি 4-এর 5-এর মডেল নয়, প্রায় 13 সালের মডেল, বলতে গেলে বাংলাদেশের অবস্থা অনুযায়ী এটা নিউ মডেল, মানে নতুন গাড়ি বলা চলে। তো 17 সালের রেজিস্ট্রেশন, সিলিং দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ, সিট কাভার, গাড়ি খুবই খুবই ফ্রেশ কন্ডিশন আছে। ভিউয়ার্স, একটা গাড়ির দাম কিন্তু নির্ভর করে তার কন্ডিশনের উপর। আশা করি সরাসরি যে গাড়িটি দেখলে, গাড়িটির ইঞ্জিন, গিয়ারবক্স, এসি সব কিছু দেখলে আপনাদের অবশ্যই খুবই খুবই পছন্দ হবে। এই গাড়িটি 2013 সালের মডেল, 17 সালের রেজিস্ট্রেশন, দাম চাওয়া হচ্ছে 25,30,000। দাম চাওয়া হচ্ছে 25,30,000, অলমোস্ট ফিক্সড, কিছুটা দামাদামি করা যাবে। ঠিকানা ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর 1 নম্বরে গেলে গাড়িটা আপনারা দেখতে পারবেন। আর ভিউয়ার্স, যারা কিনা 25 লক্ষ টাকা দিয়ে গাড়িটা কিনতে চাচ্ছেন, 25 লক্ষ 30 দিয়ে, তাদের জন্য টেনশন করার কিছু নয়, কারণ টয়োটা গাড়ির দাম কখনোই কমে না। আপনি যে দামে কিনবেন, 4-5 বছর বিক্রি করতে গেলেও কিন্তু সেম দাম পেয়ে যাবেন, এটার দাম কখনোই কমবে না। 4-5 বছর না, আপনারা যদি খোঁজ খবর নিয়ে দেখেন যে আজ থেকে 15 বছর আগে কেউ যদি একটা হায়েস কিনেছিল 15 লক্ষ টাকা দিয়ে, দেখা গেছে সে 15 বছর ব্যবহার করার পরেও এটা বিক্রি করতে পারতেছে 7 থেকে 8 লক্ষ টাকা। তো টয়োটা গাড়ির অবস্থা ঠিক সেরকমই যে মানে এটার দাম কখনো কমে না। তো যাদের এই টাইপের গাড়ি পছন্দ, খুঁজতেছেন একটু ফ্রেশ কন্ডিশন, কিনে মিনিমাম 4-5 বছর খুব যত্ন সহকারে চালাতে পারবেন, তারা চাইলে গাড়িটি দেখতে পারেন। ভিউয়ার্স, গাড়িটির মডেল যেহেতু 17-তে রেজিস্ট্রেশন হয়েছে, আশা করি গাড়িটির কন্ডিশন অনুযায়ী আপনারা মিনিমাম 3-4 বছর রিল্যাক্স চালাতে পারবেন। মাঝে মধ্যে টুকিটাকি ব্রেক শু, মোবিল এগুলো চেঞ্জ করতে হবে স্বাভাবিক, কিন্তু ইঞ্জিন, গিয়ার বক্স নিয়ে বড় ঝামেলা নিয়ে তেমন পোহাতে হবে না। তো ভিউয়ার্স, গাড়িটির দাম, ঠিকানা আমি বলে দিলাম মিরপুর 1 নম্বর, আর গাড়িটির দাম 25,30,000, হালকা দামাদামি করা যাবে। যাদের গাড়িটি পছন্দ হবে অবশ্যই টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ। খোদা হাফেজ, ভালো থাকবেন।